হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হইতেছে যে আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে গত চোদ্দ তারিখে যে একটা বৈঠক হওয়ার কথা ছিল, অর্থাৎ পুরো নেটে খুব খুব একটা তোলপাড় চলতেছিল যে চোদ্দ তারিখে একটা মিটিং হবে এবং এই চোদ্দ তারিখের মিটিংয়ের মধ্য দিয়ে মালয়েশিয়াতে যে লোক আসার বিষয়ে, সব সব সেক্টরের লোক আসার বিষয়ে অথবা আরও আঠারো হাজার যে কর্মীগুলো ছিল আসতে পারেনি তাদের বিষয়েও কিন্তু একটা মিটিং বা একটা ফায়সালা হবে। তো সেই মিটিংটা কিন্তু হয় নাই। আসলে চোদ্দ তারিখের ওই মিটিংয়ের বিষয়টা ছিল পুরাটাই গুজব। তো গত মার্চ মাসে যে মিটিংটা হওয়ার কথা ছিল, তো সেটা কিন্তু পিছিয়ে দেওয়ার কারণে এপ্রিল মাসের কথা করার কথা ছিল এবং এই মাসেও কিন্তু হয় নাই। তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কিন্তু এটা জানাইছে যে আগামী আগামী মে মাসের একুশ বাইশ তারিখে কিন্তু এই মিটিংটা হবে, অর্থাৎ এটা হইতেছে আসল তারিখ। আসল অর্থাৎ এই মাসে, অর্থাৎ মে মাসের একুশ বাইশ তারিখের মধ্যে কিন্তু এই মিটিংটা হওয়ার সম্মানের কথা হইতেছে এবং সেটা হইতেছে ঢাকায়। গত মিটিংটা যেটা হওয়ার কথা ছিল কুয়ালালামপুরে, সামনে আগামীতে যে মিটিংটা হবে সেটা হওয়ার সম্মানে কথা চলতেছে, কথা হইতেছে যে ঢাকাতে। তো এই বৈঠকটা হওয়ার পরে কিন্তু আসলে আপনারা জানতে পারবেন যে কত তারিখ থেকে সকল সেক্টরের লোক আসতে পারবে। তো আপনারা অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে তাহলে এই যে নিউজগুলা হয়েছে, তাহলে এই নিউজগুলা কোথা থেকে আসলো? দেখা যায় যে হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতেছে যে চোদ্দ তারিখ চোদ্দ তারিখের পরে কিন্তু সব সেক্টরের লোক কিন্তু নেওয়া শুরু হয়ে যাবে। আপনারা খুব মানে আশা রাখেন, এই বিষয়ে অনেক ভিডিও হয়েছে। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসার আগ্রহ নিয়ে আছেন তারা একটু ধৈর্য ধরেন। তো মে আগামী মে মাসের একুশ বাইশ তারিখের যে মিটিংটা হবে, আলোচনা হবে, তো সেই বৈঠকের পরেই কিন্তু জানা যাবে। তো সেই বৈঠকের পরেই কিন্তু একটা সুসংবাদ আমরা পাইতে পারি, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর মালয়েশিয়ার যে কোনো আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।